ফার্স্ট টাইম মহিলা আম্পায়ার আপনার প্রিমিয়ার লিগে দিলাম, she is officially I C C international প্যানেলের আম্পায়ার, এটা অ্যাকসেপ্টেবল না, তাহলে তো এটা আমরা ডিসক্রিমিনেশন করতে। তারা কমপ্লেন করেছিল যে তারা খেলবে না, পরে দে অ্যাকসেপ্টেড।
বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের এমন বক্তব্যের পরেই বিতর্কের সূত্রপাত। বৃহস্পতিবার প্রাইম ব্যাংক এবং মোহামেডানের মধ্যে যে ম্যাচ হয়েছিল মিরপুরে, সেখানে অনফিল্ড আম্পায়ার ছিলেন সাথিরা জাকির জেসি। প্রিমিয়ার লিগে অনফিল্ড আম্পায়ার হিসেবে এটি ছিল তার প্রথম ম্যাচ। নারী বলে সে আম্পায়ারকে মানতে নারাজ ছিলেন মুশফিক রিয়াদরা, এমন খবর প্রকাশিত হয় অনেক গণমাধ্যমে, যেখানে দাবি করা হয় আম্পায়ার ইস্যুতে দেরিতে শুরু হয়েছিল ম্যাচ। প্রথমত আনুষ্ঠানিকভাবে এ নিয়ে কোনো অভিযোগই দেয়নি কোনো ক্লাব। ম্যাচও শুরু হয়েছিল ঠিক সময়ে। তাহলে নারী আম্পায়ার বিষয়টি কতটুকু সত্য? এ নিয়ে কথা হয় মোহামেডান ক্রিকেট ক্লাবের সমন্বয়ক তরিকুল ইসলামের সঙ্গে।
আমাদের কোনো কমপ্লেন ছিল না, কোনো অভিযোগ ছিল না, কোনো রিটার্ন ছিল না, নাথিং। আমরা তো ক্লাবের অফিসিয়াল, তো আমরা চাই যেভাবে হোক প্রেসার দিয়া আমাদের প্লেয়ার অফিসিয়াল যে আমরা প্রেসার দিয়ে আমাদের পরে রেজাল্ট নিয়ে আসার জন্য। তো ওই মেয়ের যেভাবে প্রাইম ব্যাংক প্রথমে যে প্রেসার দিছে, ওই প্রেসার কিন্তু মেয়ে নিয়ে নিছে, হুম নিয়ে এই জন্য কিন্তু একটা ভুল আউট দিছে সে।
হুম জানা গেছে মোহামেডান কোচ মিজানুর রহমান বাবুলের সাথে এ নিয়ে কথা বলছিলেন ড্রেসিং রুমে, তবে তা নারী আম্পায়ার না, কথা হয়েছিল অভিজ্ঞতা ছাড়া বড় ম্যাচে জেসির আম্পায়ারিং নিয়ে। এ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে প্রাইম ব্যাংকও। এমন কোনো ঘটনাই ঘটেনি, সব লিঙ্গ বর্ণের প্রতি প্রাইম ব্যাংক শ্রদ্ধাশীল বলে জানায় তারা। জেসি নিজেও মাঠে থেকেও এমন অপ্রত্যাশিত কিছু দেখতে বা শুনতে পাননি বলে জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে। এমনকি সুষ্ঠুভাবে পুরো ম্যাচ শেষ করায় জেসির প্রতি কৃতজ্ঞ মোহামেডানও। সাভারের একটি অনুষ্ঠানে এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিসিবির সভাপতি এবং ক্রীড়ামন্ত্রীর কাছে। এ নিয়ে রীতিমতো বিস্ময় প্রকাশ করেন নাজমুল হাসান পাপন। তবে কি হয়েছিল সে ব্যাখ্যা আরও একবার দিয়েছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান।
জানি না। আমি তো আজকেও কথা বললাম আম্পায়ার্স কমিটির মিটির সাথে, সেও কিছু বলেনি।
মোহামেডান বলেন, প্রাইম ব্যাংক বলেন, ওদের ম্যানেজাররা প্রথমে যখন জেসিকে দেখছে, যেহেতু এটা তার ফার্স্ট ম্যাচ ছিল, তাদের একটা ইয়ে ছিল যে এরকম একটা ইম্পর্ট্যান্ট ম্যাচে কেন আমরা একটা অনভিজ্ঞ, তাদের কথা অনভিজ্ঞ আম্পায়ার দিয়েছি। এখন অ্যাকচুয়ালি জেসি কিন্তু অনভিজ্ঞ আম্পায়ার না, জেসি আপনার second division, third division, first division করে প্লাস এমার্জিং এশিয়া কাপ, তারপরে ইন্ডিয়ায় ওই যে ইন্টারন্যাশনাল বড় প্লেয়ারদের, সিনিয়র প্লেয়ারদের যে ম্যাচ সেসব করে প্লাস অস্ট্রেলিয়ার সাথে করেই কিন্তু তাদের আমরা দিয়েছি। সো এটা যে অনেক জায়গায় বলছে যে প্লেয়াররা অবজেকশন দিয়েছে, এটা কিন্তু আমার কাছে কেউ কোনো রিপোর্ট আসেনি, কেউ বলেও নি।
প্রশ্ন হচ্ছে, যেখানে জেসি নিজে কোনো অভিযোগ করেননি, সেখানে কার আগ্রহে ম্যাচের একদিন পর এমন বিতর্ক উস্কে দেয়া হলো? প্রিমিয়ার লিগে আম্পায়ারিং মান নিয়ে যখন নানা সমালোচনা, তখন নারী আম্পায়ারিং ইস্যু কি তবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা? Tahmid Amit, Jamuna sports, Dhaka.